ও বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নিয়ে চলে আসলাম আবার তোমাদের জন্য একটি নতুন ব্লগ। আর আমার ব্লগ কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো আজকে তোমাদেরকে দেখাবো অবশ্য আমার রান্না করার কোনো রেসিপি নয়, আজকে তোমাদেরকে দেখাবো আমার বাচ্চাদেরকে আমি টিফিনে কি কি দিই এবং বাচ্চাদেরকে কি কি খাবার দেওয়া উচিত এবং কি কি খাবার দেওয়া উচিত নয় স্কুলের টিফিনে, সেটি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি দেখতে পাচ্ছ আমি আমার যেগুলো দেবো সেগুলো আমি সব রেডি করে রেখেছি। তো ফার্স্ট টাইম আমি ওদেরকে দিয়েছি জ্যাম পাউরুটি। আর জ্যাম পাউরুটি আমি স্লাইস পাউরুটিটা পাইনি, সেই কারণে আমি গোল পাউরুটিটাই নিয়েছিলাম আর ওটাতে আমি জ্যাম মাখিয়ে দিয়েছিলাম। আমি দুজনকেই দিয়েছি, ভাই বোন দুজনকেই, কারণ জ্যাম পাউরুটিতে একটু পেট ভরে দেয়। আর কী জ্যাম দিয়েছি সেটাও দেখিয়ে দিই। সেটি হলো কিষান জ্যাম, একটি ম্যাঙ্গো ফ্লেভার আর একটি মিক্সড ফ্রুট ফ্লেভার। তো এই দুটো জ্যামই আমার ছেলে মেয়ে খেতে খুব ভালোবাসে, সেই কারণে আমি এই দুটো জ্যামই এনে রাখি ঘরে। আর এরপরে দিয়ে দিব আমি কলা। কলার বোটাটা কেটে নিয়েছি, কারণ কলাটা বোটা থাকলে টিফিন বক্সে আটতে চায় না, সেই কারণে রাখতে সুবিধা হয়, সেই কারণে আমি কলার ওইটা কেটে। আর কলাতে কত পরিমাণ ক্যালসিয়াম রয়েছে সেটা তোমরা অবশ্যই জানো। কলা খেলে চুল ভালো থাকে, প্লাস শরীরের হাড়ও শক্ত করে। তো এরপর দিয়ে দেবো আমি খেজুর। এই জ্যাবেলের এই খেজুরটি আমার ছেলে মেয়ে খেতে ভালোবাসে, সেই কারণে আমি এই খেজুরটি ইউজ করি আর এই খেজুরটি ওরা খায়। আর ওদেরকে আমি এক পিস করে খেজুর দিই, কারণ ওরা দু পিস খেজুর খেতে চায় না, কারণ ওদের মুখ মিষ্টি হয়ে যায় সেটা বলে। সেজন্য আমি প্রতিদিন একটা করেই দিই, কারণ সকালবেলা ওরা টিফিন করে যায় না, সকালবেলা ওদেরকে আমি আদার্স খাবার দিই। আর এরপরে দিয়ে দিলাম আমি কিছু বাদাম। এই বাদামটি কী সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কেউ দেখে বুঝতে পারছো কি এটি কী বাদাম? এটি পুরো মানুষের ব্রেনের মতো দেখতে, আর এটি ব্রেন ডেভেলপমেন্টে খুব কার্যকরী এই বাদামটি। তো আমি এই বাদামটিও ওদেরকে টিফিন বক্সে দিয়ে দিলাম। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এটি কী বাদামটা। অবশ্য আমি তোমাদেরকে তবুও বলে দিই, এটি হলো আখরোট। তো এখন শীতের সময় পাওয়া যাচ্ছে স্ট্রবেরি, খুব দামি ফল আর খুব সুস্বাদু খেতে। তো আমার ছেলে মেয়ে খেতে খুব ভালোবাসে, সেই কারণে আমি স্ট্রবেরিটি আনা ছিল ঘরে, সেই কারণে আমি এক পিস করে ওদেরকে স্ট্রবেরি দিয়ে দিলাম। আর স্ট্রবেরিতে ভরপুর ভিটামিন, প্রোটিন সমস্ত কিছুই থাকে, আর ছেলে মেয়েরাও খেতে খুব ভালোবাসে। আর দেখতে যেহেতু কালারিং, সেই কারণে আরও বেশি ভালোবাসে, তাই আমি ওদেরকে স্ট্রবেরিটা দিলাম। তারপরে দিয়ে দিলাম আমি এই ফলটি। আর এই ফলটি কী ফল সেটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ফলটি দেখে তোমাদেরকেও হয়তো ভাবনায় আসছে যে এটি হয়তো আপেল কিংবা হয়তো পেয়ারা। এটা আপেল কিংবা পেয়ারা নয়, এটি একটি খুব সুস্বাদু ফল। আর এই ফলটি কী ফল সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই ফলটি হলো নাশপাতি। এই ফলটি অনেক সুস্বাদু খেতে, আমার খুব ভালো লাগে। আর আমার ছেলে মেয়ের মধ্যে আমার মেয়ে খুব পছন্দ করে, সেই জন্য এনেছি। এটি আপেলের তুলনায় ডবল দাম, জানো, ভীষণ দাম, কিন্তু তবু আমাকে এনে রাখতে হয়, কারণ আমার মেয়ে খুব পছন্দ করে সেই কারণে।
তো এইভাবে আমি tiffin সাজিয়ে ওদেরকে ডেলি দিন আমি ওদেরকে tiffin দিয়ে দিই। আর আমি একাদিন এক আধ রকম ফল দিয়ে এক আধ রকমের ভরপেট করার মতো খাবার দিই, যাতে ওরা ডাইজেস্ট করতে পারে তাড়াতাড়ি। আর আমি খুব বেশিও tiffin দিই না। আর জাঙ্ক ফুড কোনো রকমভাবে বাচ্চাদেরকে দেবে না তোমরা। সবাই পারলে যেসব ফলগুলো কিংবা খাবারগুলো উপকারী বাচ্চাদের জন্য সেই সব ফলগুলোই তোমরা দেবে। আমি আমার বাচ্চাদেরকে বেশিরভাগ চেষ্টা করি ফল দেবার। তো আমার সমস্ত tiffin গোছানো কমপ্লিট। আর এই যে পানির বোতলও আমি দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে ওদের টিফিনগুলো আমি ঢুকিয়ে দিব। Tiffin বক্সে দেখছো ওদের ব্যাগের কালারের মিক্স, একদম ম্যাচিং কালার। ভাই বোন দুজনেরই একই রকমেরই একই টাইপেরই আমি tiffin বক্স রেডি করে দিয়েছি। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। আর তোমরা কার বাচ্চাকে কিভাবে কে কীভাবে কার বাচ্চাকে tiffin দাও অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবে। আমার বাচ্চাকে আমি এক দিন tiffin দিই এক রকমের, সেটিও তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট টাইম। আজকে ফার্স্ট টাইম শেয়ার করলাম কেমন tiffin সাজাই আমি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর ধন্যবাদ, thanks for watching.